বিভিন্ন নামের প্যাকেট আছে, এত প্যাকেটের কালেকশন আশা করি বাংলাদেশের আর কারো কাছে পাবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা
একটু ডলা দিলেই যে দেখেন সব ময়লাগুলো কিভাবে বের হইতাছে ভাই, দেখছেন? সব কমপ্লিট আমাদের পাউডারের বস্তা। পনেরো বিশ টাকা কেজিতে লাভ রেখে বিক্রি করতে পারবে। চাপ দিবে, সিলিং হয়ে যাবে এক সেকেন্ডের কাজে। দশ বারো বছরের পোলাপানও কাজ করতে পারবে, মহিলা মানুষও কাজ করতে পারবে, যে কেউ কাজ করতে পারবে। যত গুলাবেন তত ফেনা হবে। দশ থেকে সাড়ে তেরো হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবে। এক টাকাও ইনকাম হবে না যদি আপনি মার্কেটে না বের হন। ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে।
আচ্ছা,
আমার কাছে এমনও কিছু প্যাকেট আছে যেটা আপনার এলাকার মার্কেটে পাবেন না আপনি। প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু ডিটারজেন্ট পাউডার প্রয়োজন।
মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজিতে ডিটারজেন্ট পাউডার ব্যবসার আজকে থাকবে ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের সাথে আছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আসলে কি দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজিতে ডিটারজেন্ট পাউডার ব্যবসা হয়?
পনেরো হাজার টাকা না, দশ থেকে সাড়ে তেরো হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবে। পাউডার, প্যাকেট, প্যাকেটিং মেশিন সব কিছু নিয়ে মাত্র দশ থেকে সাড়ে তেরো হাজার টাকা পুঁজির মধ্যে, মেশিন সহ, পাউডার সহ, প্যাকেট সহ, সব কিছু সহ।
মানে মেশিন সহ কমপ্লিট? বর্তমানে কিন্তু এটা একটা জনপ্রিয় ব্যবসা, সবাই করতে পারবে।
জি, কারণ এটা প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু ডিটারজেন্ট পাউডার প্রয়োজন। এমন কোনো জায়গা নাই যে এই পাউডার চলে না, সব জায়গায় চলে। আপনি
আচ্ছা ভাই, এগুলো ফ্যান হয় কেমন, কাজ হয় কেমন, এগুলো তো একটা ব্যাপার থাকে,
আজকে সব কিছু দেখাবো, আমাদের মেশিনে কাজ হয় কিরকম, আমাদের পাউডারের কাজ হয় কিরকম, প্রয়োজনে কাপড় চোপড় ধুয়ে আজকে দেখাবো।
তাই নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার কাছে এখানে অনেক ব্র্যান্ড দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন রকম নামে।
জি, বিভিন্ন নামের প্যাকেট আছে বাজারে, কিন্তু অনেক কপি প্যাকেট থাকে, বেশিরভাগ সবাই কিন্তু ওইগুলো নেয়। ওই কপি প্যাকেট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ আপনিও যে মাল দিবেন আর একজনও একই মাল দিবে। আপনার মাল ভালো আর একজনের মাল খারাপ, বদনাম কিন্তু দুইজনেরই হবে।
হ্যাঁ,
সেজন্য আমার কাছে এমনও কিছু প্যাকেট আছে যেটা আপনার এলাকার মার্কেটে পাবেন না আপনি। আপনার এলাকায় শুধু থাকবেন আপনি এই কোম্পানির মালিক।
আচ্ছা,
তো এরকম ইউনিক কিছু কালেকশন আমার কাছে আছে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
হুম
এইগুলো হচ্ছে যে দেখেন সব কমপ্লিট আমাদের পাউডারের বস্তা, পঞ্চাশ কেজির বস্তা, পাঁচটা কোয়ালিটির আছে।
হুম
কারো কম দামি লাগলে কম দামি আছে, ভালো লাগলে দামি লাগলে দামি আছে, যার যেরকম লাগে আমরা সেরকমই দেবো।
আচ্ছা ভাই, কেমন লাভ হয় এগুলাতে?
এটা আপনি কেজিতে যদি paikari বিক্রি করেন পনেরো বিশ টাকা কেজিতে লাভ রেখে বিক্রি করতে পারবেন।
আচ্ছা তাই। আচ্ছা তাহলে ঠিক আছে, আপনার কাছ থেকে যেভাবে নিবে, যে জিনিসগুলো নিবে এবং টোটাল কমপ্লিট যিনি একটা মানে শিখতে চায় যে আমি মেশিন নিয়ে কিভাবে কাজটা করব, আমাদের প্রুফ একটু দেখাই দেন ভিডিওর মাধ্যমে।
অবশ্য অবশ্যই সব কিছু এখন দেখাবো। তো সর্বপ্রথম আমাদের মেশিনের কাজটা দেখাই।
হুম
মেশিন পাঁচটা মিনিট আগে হিট দিয়ে গরম করতে হবে।
হুম
গরম করা শেষে যে মেশিনের ডাইসের ভিতরে এখানে প্যাকেটটা দিয়ে চাপ দিবে, সিলিং হয়ে যাবে এক সেকেন্ডের কাজ।
হুম
এই দেখেন প্রফেস দোকানের প্যাকেট যেরকম একটা গুটি গুটি দাগ থাকে, ওইরকম গুটি গুটি দাগ আছে আমাদের মেশিনে।
সিল হয়ে গেছে। হ্যাঁ, এক সেকেন্ডে কমপ্লিট।
এক সেকেন্ড, এটার ভিতরে যে বাতাস আছে বাতাসও বের হবে না, পাউডারও পড়বে না।
হ্যাঁ,
এই যে দেখেন সরাসরি সিলিং করলাম, দেখাইলাম।
আচ্ছা, হুম
আরো একটা দেখাই ভাই, দেখেন আমাদের মেশিন দিয়ে কত সুন্দর কাজ হয়, যে মুখ খোলা, ভিতরে আমাদের পাউডার দেওয়া আছে, এটা এখন সিলিং করে দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
জাস্ট এই যে সমান করে ধরবে, ধরে এখানে রাখবে, চাপ দিবে, এক সেকেন্ড ছেড়ে দিবে, প্যাকেট হয়ে গেছে।
হুম,
এক সেকেন্ড সময় লাগবে।
বাহ, মানে এক সেকেন্ডে পাউডার তৈরি,
জি, এটা দশ বারো বছরের পোলাপানও কাজ করতে পারবে, মহিলা মানুষও কাজ করতে পারবে, যে কেউ কাজ করতে পারবে।
মানে সহজলভ্য আর কি।
জি, এই যে দেখেন ভাই আমাদের পাউডারগুলো সব কমপ্লিট করা, এই যে দেখেন সব কালার দানা দেওয়া আছে এখানে, একবারে কমপ্লিট করা, শুধু নেবে আর প্যাকেট করবে।
হুম, আচ্ছা,
প্রচুর পরিমাণ দানা দিয়ে আমরা যেন মার্কেটে বিক্রি করতে গিয়ে কারো সমস্যা না হয় এবং ভালো ফেনা পরিষ্কার পাবে যদি ভালো কোয়ালিটির মাল নেয়।
হুম হুম, আমাদের একটু দেখান তো ভাই কিরকম কাজ করে এটা।
আচ্ছা, অবশ্যই আপনাদেরকে সরাসরি দেখাই। তো ভাই আপনাকে এখান থেকে দেখাবো না নতুন বস্তা থেকে খুলে দেখাবো?
ঠিক আছে, আপনি যেখান থেকে খুশি দেখাইতে পারেন, সমস্যা নাই।
না, অনেকে অনেকে মনে করতে পারে ভিডিও করতেছি সেজন্য কিন্তু ভালো পাউডার দিয়ে আমরা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখন ডাইরেক্ট বস্তা থেকে বের করে দেখাবো। তো ভাই আমরা পাউডারটা দেখাই, দেখি আমাদের কিরকম ফেনা হয় ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, বস্তা থেকে একটু আমাদের খুলে দেখান তো।
বস্তা থেকে দেখাবো, ঠিক আছে ভাই।
জি
অনেকে মনে করতে পারে আমরা বানাই রাখছি, ভিডিও করতেছি, ভালো পাউডার দিয়ে দেখাইতেছি।
হ্যাঁ,
বস্তা থেকে বের করে দেখাই। এই দেখেন ভাই, কোন বস্তা থেকে বের করবো আপনি দেখান।
আচ্ছা আপনি দেন মাঝখান থেকে একটা ঢুকাই দেন না, এই দ্বিতীয়টা দিয়ে দেন।
এই এই পাশের সবগুলো হচ্ছে ভালো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস সুপার সবচেয়ে ভালোটা, আর এটা হচ্ছে এর পরেরটা মিডিয়ামটা।
হ্যাঁ, হুম,
তো এখান থেকে এই লাইনের কোন বস্তা থেকে বের করবো আপনি দেখেন ভাই, ওটা থেকে বের করে দেখাই।
যেহেতু ফার্স্ট ক্লাসটাই আমরা একটু দেখতে চাই সবাই, দেন এটা, এটাই দেন দেখি ঢুকান।
আচ্ছা, কোন বস্তা থেকে বের করবো দেখান, এটাই দিব। এই যে দেখেন ছিদ্র করলাম, বিসমিল্লাহ, আপনাদেরকে সরাসরি গুলাই দেখাই।
হুম,
এই যে দেখেন আমাদের পাউডার দিয়ে কিরকম এটা ফেনা হয়, এবং প্রয়োজনে ধুয়ে ধুয়েও দেখাবো। এই যে দেখেন যত গুলাবেন তত ফেনা, এর পুরোটা ভরে যাবে, এরকম যত গুলাবেন তত ফেনা হবে। এই যে দেখেন ফেনা, জি অল্প একটু পাউডার নিছি, আরো যত গুলাবেন তত ফেনা হবে, পুরা বালতি এটা গামলাটা ভরে যাবে ফেনা দিয়ে।
অল্প একটু কিন্তু নেওয়া হয়েছে, তেমন একটা নেওয়া হয়নি। হুম, আচ্ছা,
এই যে দেখেন অনেকে বলেন অনেক পাউডার কিনেন, আমরা একটু নিচে নেই, ওদিকে পানি পড়বে। অনেকে মনে করেন যে না পাউডারে ফেনা হয় না, পরিষ্কার হয় না, অনেক কমপ্লেন। এই যে দেখেন পুরা গামলা ভরে গেছে ফেনা দিয়ে।
হুম,
এরকম ফেনা পাবেন আমাদের পাউডারে। যদি ভালো কোয়ালিটি পাউডার নেন ভালো সার্ভিস পাবেন, আর নর্মাল কোয়ালিটি নিলে নর্মাল সার্ভিস পাবেন ভাই।
আচ্ছা একটু,
এরপরেও আর একটা আমাদের অপশন আছে, অনেকে আছে ভাই আরো বেশি ফেনা চায়, তো তাদের জন্য আমরা এক্সট্রা ফেনার জন্য ফোম পাউডারও দিয়ে থাকি, কেমিক্যাল।
হুম, আচ্ছা,
এই যে দেখেন এটা অল্প একটু নিয়ে দিয়ে দিল, কিন্তু আরো অনেক বেশি ডাবল, এর চেয়ে ডাবল ফেনা হবে।
হ্যাঁ,
এই যে এই পাউডারও যদি কারো লাগে এই পাউডার আমরা দিতে পারবো। এই যে দেখেন এখন কিন্তু আরো আগের চেয়ে আরো বেশি ফেনা হচ্ছে।
শোনা হচ্ছে, রাইট।
এই যে দেখেন, এবং জি কত কত ফেনা লাগবে ভাই।
মানে কোথায় যাবেন আপনারা, যেটা চাইবেন সেটাই পাবেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমাদের পাউডারের ফেনা, মাত্র অল্প একটু পাউডার দিছি আপনাদের সামনে সরাসরি সাদা পানির মধ্যে।
হুম হুম,
এই যে দেখেন ফেনা দিয়ে ভরে গেছে, এবং এটা ভালো পরিষ্কারও পাবেন আপনি যদি ধুয়ে।
আচ্ছা একটু পরিষ্কার করে দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু কত ময়লা লাগে আছে না ভাই, আপনাদেরকে সরাসরি একবারে যে ধুয়ে দেখাই।
হ্যাঁ,
দেখেন এটা একটু ডলা দিলে এই যে দেখেন সব ময়লাগুলো কিভাবে বের হইতাছে ভাই, দেখছেন এই যে কিভাবে ময়লাগুলো বের হইতাছে, সব নোংরা পানি কিন্তু।
আচ্ছা, তাহলে বুঝেন এই এতটুকু পাউডার দিয়ে কিন্তু এটা ক্লিন করা সম্ভব।
এই যে দেখেন শুধু,
তাহলে ক্যাটাগরি ভাই, এটা তো ফার্স্ট ক্লাসটা আমাদের দেখাইছেন, ঠিক আছে, যেটা মানে এর থেকে একটু কম দাম।
জি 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 ফার্স্ট এটা হচ্ছে সবচেয়ে, এর চেয়ে কম দাম, এটা একটু ফেনা কম হবে, পরিষ্কার ওইটার চেয়ে একটু কম হবে।
হুম,
এর চেয়ে যত আপনি কমে যাবেন তত সবকিছু নর্মাল পাবেন।
তার মানে একটা মেশিন সহ কমপ্লিট একটা প্যাকেজ তেরো হাজার টাকার মধ্যেই সব পাবে।
পৌঁছানো খরচ সহ সাড়ে তেরো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
সাড়ে তেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, আপনি কি তাইলে এই পাউডারগুলো কিভাবে পাবে? এই পাউডারগুলো কোথায় পাবে?
এটা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা, সবকিছু আমাদের কাছে পাবে। এই পঞ্চাশ কেজির বস্তা পাঁচটা কোয়ালিটির আছে।
হুম
আমাদের পঁয়তাল্লিশশো টাকা বস্তা আছে, বত্রিশশো টাকা আছে, আঠাইশশো, পঁচিশশো, বাইশশো।
হুম
আর আমাদের রেটগুলো কিন্তু ভাই ফিক্সড। অনেকে আছে বস্তায় পাঁচশো টাকা কমিয়ে ফেলে, পরে শুধু পাউডারের কোয়ালিটি চেঞ্জ করে দেয়।
আচ্ছা,
আমরা কোয়ালিটিও চেঞ্জ করি না, আমাদের দামও চেঞ্জ হয় না।
হুম
ইনশাল্লাহ সবসময় অ্যাকুরেট কোয়ালিটি পাবে, এইটুকু গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা, তাহলে এই মেশিন এবং এখান থেকে প্যাকেট এবং হচ্ছে আপনার বস্তা টোটাল কমপ্লিট তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, তেরো হাজার টাকা, পাঁচশো টাকা, আর নর্মাল মাল নিলে দশ হাজার টাকা। এই যে যে মেশিনটা দেখাইছি ভাই, যে দেখেন, এটা হচ্ছে একটু নর্মাল মেশিন।
হুম হুম
মেশিনের বডিটা দেখেন, বডিটাও নর্মাল, ডাইসটাও নর্মাল। আর এই যে এই পাশের মেশিনটা দেখাই আপনাকে, এই যে দেখেন, এটার মেশিনটাও কিন্তু স্ট্রং, ওইটা হচ্ছে স্ট্রং মেশিন, ডাইসগুলোও স্ট্রং।
হুম আচ্ছা,
এই মেশিন তো আমার কাছে ছাড়া আশা করি সব জায়গায় পাওয়া যায় না। তারপরেও প্রয়োজনে সে পাঁচ জায়গা যাচাই করে নিতে পারবে, যদি আমার মাল ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবে।
হুম
আর এই যে দেখেন বিভিন্ন নামের প্যাকেট আছে, এত প্যাকেটের কালেকশন আশা করি বাংলাদেশের আর কারো কাছে পাবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা, হুম
এই যে দেখেন এরকম বিভিন্ন নামের প্যাকেট আছে আমার কাছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবে। আমার কাছে শুধু কপি প্যাকেট না, বিভিন্ন নামের প্যাকেট আছে, বিভিন্ন সাইজ, দুইশো, পাঁচশো, এক কেজি, দুই কেজি।
মানে কয়েকটা সাইজও আছে।
এই যে দেখেন এত কালেকশন আশা করি অন্য কোথাও পাবে না। এই যে এই সবগুলো প্যাকেট পাবে আমার কাছে, সামনে যেগুলো আছে এগুলো সবসময় রেগুলার পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যে কোনো সাইজের প্যাকেট যে কোনো সময় চাইলে আপনি পাবেন। হ্যাঁ, তাইলে একটা মেশিন নিয়ে স্টার্ট করতে পারেন। ভাই, কেমন ইনকাম হইতে পারে এই মেশিনে উৎপাদন করে, কেমন ইনকাম হইতে পারে?
আসলে ব্যবসার ইনকামটা হচ্ছে সেলের উপর, তারপরেও যদি মোটামুটি চেষ্টা থাকে ডেইলি সর্বনিম্ন পাঁচশো টাকা বা এক হাজার টাকা ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ।
পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা মোটামুটি একটা ধারণা। অনেকে তো আবার আশি নব্বই এক লাখ টাকা ইনকামের স্বপ্ন দেখায়, সেজন্য।
ভাই, আপনার এক টাকাও ইনকাম হবে না যদি আপনি মার্কেটে না বের হন। ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে।
আচ্ছা,
আমি আপনাকে ভালো মাল দিতে পারবো, ভালো সার্ভিস দিতে পারবো, কিন্তু যাই কিন্তু বিক্রি করে দিয়ে আসতে পারবো না, বিক্রি কিন্তু আপনাকেই করতে হবে।
না, তবে লাভটা তখনই হয় যখন নিজে উৎপাদন করবে এবং নিজে পাইকারি খুচরা সেল করবে। ঠিক আছে, এরকম যদি সুযোগ থাকে তাহলে লাভ মনে হয় বেশি হয়, তাই না?
জি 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 জি, কিন্তু খুচরা তো বিক্রি করতে পারবে কম, আর যখন দোকানে দোকানে দিবে কেজিতে দশ টাকা লাভ থাকুক, কিন্তু তার বিক্রি যদি বেশি হয় কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দর্শক এটা আপনার সেলের উপরে আমরা ধরে নিতে পারি দৈনিক যদি এক হাজার টাকা হয় তাহলে তিরিশ হাজারের মতো ইনকাম করা সম্ভব এক একটা মেশিনে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তো স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো সহযোগিতার জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি অবশ্যই,
আর যদি কেউ না আসতে পারে কুরিয়ারে নিতে পারবে।
দেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো থানায় আমরা এটা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিস করে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আর কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের কাছে এছাড়া বিভিন্ন আইটেমের কলম, লাইট, মোমবাতি, জুতা, চানাচুর, ice lollipop, Probo ice cream, cup pudding, বিভিন্ন ধরনের মেশিন আছে আমাদের কাছে। অল্প টাকার মধ্যে ব্যবসাগুলো করতে পারবে, যার যেটা প্রয়োজন সেরকম অনুযায়ী আমাদের সাথে ব্যবসা করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যখন প্রয়োজন আপনারা দেখতে পারবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।